আসসালামু আলাইকুম। আজ দেখাবো তেল, ভিনেগার, কেমিক্যাল ও ফ্রিজ ছাড়াই বছর জুড়ে কাঁচা আম সংরক্ষণ পদ্ধতি। এটা কি বাস্তবে সম্ভব? কেউ চাইবে না যে আপনি এই গোপন তথ্যগুলো জানুন, তাই বিস্তারিত জানতে চাইলে সঙ্গেই থাকুন। আর গরিবানা রান্নাঘর মানেই তো একদম অথেন্টিক আর নির্ভরযোগ্য রেসিপি, যেমনটা দেখবেন ঠিক তেমনটাই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক লিটার পানি দিয়েছি। এখন এক লিটার পানির জন্য দুই টেবিল চামচ লবণ দিয়ে পাঁচ মিনিট খুব ভালোভাবে পানিটা ফুটিয়ে নিব। পানিটা ফুটে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে এই সময়ের মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। কাঁচা আম সংরক্ষণের জন্য আমি বাগান থেকে কিছু আম পেড়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর টিস্যু বা একটা পরিষ্কার কাপড় দিয়ে আমগুলো খুব ভালোভাবে মুছে নিতে হবে, যেন একটুও পানি না থাকে। আর লক্ষ্য রাখতে হবে সংরক্ষণের জন্য আমগুলো অবশ্যই একদম ফ্রেশ হতে হবে, কোনো স্পট থাকা যাবে না। মুছে নেওয়ার পর সবজি কাটা পিলার দিয়ে আমি এখান থেকে দুইটা আমের খোসা এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিয়ে ভেতরের আঠিগুলো ফেলে দিচ্ছি। তারপর বেশ কিছুটা মোটা করে আমগুলো এরকম লম্বা ফালি ফালি করে কেটে নিচ্ছি। এখানে আমগুলো মোটা করে কেটে নিতে হবে, তাহলে আমগুলো ভালো থাকবে আর অনেকটাই কচকচা থাকবে। আর পাতলা করে কেটে নিলে কিছুদিন পরে আমগুলো একদম চুপসে যাবে। খোসা ছাড়িয়ে নেওয়া আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তারপর বাকি দুইটা আম আমি খোসা বা স্কিন সহই কেটে নিচ্ছি। এখানে কিছু আমের খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছু আমের খোসা বা স্কিন সহই সংরক্ষণ করব। সবগুলো আম এরকম মোটা মোটা করে কেটে নেওয়া হয়ে গেছে। তারপর পরিষ্কার এবং একদম শুকনো দুইটা কাচের জার নিয়েছি। এখানে কাচের জারগুলো অবশ্যই একদম শুকনো হতে হবে, যেন একটুও পানি না থাকে। এখন জারগুলোর মধ্যে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই কাচের জারটাই নিতে হবে, কাচের জার না হলে কিন্তু আমগুলো বেশি দিন ভালো থাকবে না। তারপর ওই যে আগে থেকে লবণ পানিটা যে ফুটিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম, ওই পানিটা ভালোভাবে ঠান্ডা করে একদম রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর দিচ্ছি। এখানে পানি দিয়ে জারগুলো ভর্তি করে দিতে হবে, যেন আমগুলো একদম পানির নিচে ডুবে থাকে। তারপর ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে টেবিল বা আপনার সুবিধা অনুযায়ী ঘরের যে কোনো ঠান্ডা জায়গায় রেখে দিতে পারেন। আমার ভিউয়ার্সদের একটা নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য আমি আমগুলো তিন সপ্তাহ পর আপনাদের সামনে নিয়ে আসলাম, যেন দ্বিধা বা বিভ্রান্তিতে না পড়েন। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি, যদি কেউ এই পদ্ধতিতে আম সংরক্ষণ করে ভিনেগার বা কোনো কেমিক্যাল ব্যবহার করে আপনাদের বোকা বানাতে চায়, তাহলে আপনারা নিজেরাই ধরে ফেলতে পারবেন। এখানে লবণ দিয়ে ফুটিয়ে নেওয়া পানি ছাড়া যদি এর মধ্যে কোনো কেমিক্যাল বা ভিনেগার দেওয়া হয়, তাহলে কিন্তু আমগুলো জারের তলানিতে থাকবে, অর্থাৎ পানির নিচে ডুবে থাকবে, অর্থাৎ আমগুলো জারের তলানিতে লেগে থাকবে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমগুলো কিন্তু তলানি থেকে অনেকটা উপরে ভেসে আছে। এখানে আমগুলো যেদিন আপনি সংরক্ষণ করবেন ঠিক তার পরের দিনই আমগুলো এরকম ভেসে উপরে উঠে যাবে। তারপর এক মাস দশ দিন পরে আবারও আমগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম যে আমগুলোর অবস্থা কেমন আছে। দেখতেই পাচ্ছেন আমগুলো একটুখানি ফ্যাকাশে বা সাদা হয়েছে, তাছাড়া আম এবং পানিটা কিন্তু একদম ঠিকঠাক আছে। আর এখানে আমের খোসার কালারটা চেঞ্জ হয়ে কিছুটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। তারপর এক ফালি আম বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমগুলো দেখতে অনেকটাই ফ্রেশ দেখাচ্ছে, আর আঙ্গুল দিয়ে একটুখানি চাপ দিলেই কিন্তু কিছুটা দেবে যাচ্ছে। আর ফ্রেশ কাঁচা আমটা যেমন খুব সহজেই মট করে ভেঙে ফেলা যায়, এই আমটা কিন্তু ওইভাবে ভাঙা যাচ্ছে না।
তারপর আরও এক সপ্তাহ পর, অর্থাৎ মোট এক মাস সতেরো দিন পর আমগুলো আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম প্রমাণসহ দেখানোর জন্য। লক্ষ্য করুন, এখানে লবণ পানিতে রাখা আমগুলো জারের তলানি থেকে অনেকটা উপরে ভেসে আছে, আর ভিনেগার দেওয়া আমগুলো জারের তলানিতে লেগে আছে। সবগুলো জারে একদম পানি ভর্তি করে রাখা সত্ত্বেও। অনেকে আম কামড় দিয়ে খেয়ে দেখান যে কচকচে আছে, তাহলে চলুন এই আমটাকে কামড় দিয়ে খেয়ে দেখাচ্ছি। এখন কিন্তু আমগুলো দেখতে কচকচে লাগছে, আসলে একদম ওইরকম কচকচা থাকে না, কিন্তু এই আমগুলোর ভেতরে লবণ ঢুকে অন্যরকম একটা টেস্ট হয় যা খেতে ভীষণ মজা লাগে। এখন দেখাচ্ছি সর্বশেষ প্রসেস। যদি পানিটা ঘোলাটে হয়, ময়লা জমে অথবা ফাঙ্গাসের মতো হয়, তাহলে আমগুলো তুলে নিয়ে এই পানিটা ফেলে দিয়ে ঠিক একই প্রসেসে আবারও পানিটা তৈরি করে নিয়ে ঠিক একইভাবে আবারও আমগুলো ভিজিয়ে রাখতে হবে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ময়লা হয়নি, একদম ঠিক আছে। জাস্ট আপনাদের দেখানোর জন্য কাজটা করে নিলাম। এখানে কাঁচা আমের স্বাদ, গন্ধ, কালার প্রায় ষাট পার্সেন্টের মতো ভালো থাকবে। আর শুধুমাত্র পানি দিয়ে রুম টেম্পারেচারে ষাট পার্সেন্টের মতো আম ভালো রাখা মানে বিশাল কিছু, যেটা আমি মনে করি। তাই নির্দ্বিধায় এই পদ্ধতিতে আম সংরক্ষণ করতে পারেন। আর এমন নির্ভরযোগ্য তথ্য এবং রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।